আজকে এই দিন উপলক্ষে একটা কথা সবাইকে বলতে চাই যে ইউনিলিভার এবং ইসরায়েলি যত প্রোডাক্ট আছে বাংলাদেশে, এটা বিকল্প বাংলাদেশে অন্য অন্য প্রোডাক্ট আছে, তাই আমরা ইসরায়েলের পণ্যগুলো সবাই বয়কট করবো। পাশাপাশি তার অর্থনীতি আমরা দশ নামার চেষ্টা করবো। কারণ আমরা যদি সামরিক খাতে না করতে পারি, আমরা মনের থেকে এই প্রতিবাদটা যদি সবার আগে করতে পারি, তাহলে ইসরায়েলের পণ্যগুলো বয়কট করতে পারি, তাহলে আমরা ইসরায়েলকে একটা অর্থনৈতিকভাবে অন্তত আমরা এই শাস্তিটা প্রদান করতে পারি। প্রত্যেকটা মুসলমানের উচিত যেন ইসরায়েলি পণ্য বয়কট করা হোক, কারণ ইসরায়েলি প্রোডাক্ট ছাড়া বাংলা আদার্স অনেক কোম্পানির আছে, এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। পেপসি কোলা থেকে ধরে কোকোলা থেকে ধরে যদি আপনি মজা ইউজ করি, কেলেমন ইউজ করি, তা আমরা পারি। আমরা ক্লোজ আপ না ইউজ করি, মেডিপ্লাস ইউজ করি। আমরা যদি হুইল পাউডার ইউজ না করে কে ইউজ করি, আমরা পারি, ইচ্ছা করলে পারি, বাঙালি পারে না এমন কোনো কথা নাই। প্রত্যেকটা মুসলমানের উচিত আমরা এই আজকের এই দিন লং মার্চ উপলক্ষে একটা কথা বলতে সবাইকে, যেন আমরা এই ইসরায়েলি পণ্য আর কোনো কখনো কে যতদিন বেঁচে আছে কখনো ব্যবহার করবো না। মুসলমান কখনো ইসরায়েল এবং খ্রিস্টান আমেরিকার কোনো বন্ধু রাষ্ট্র হতে পারে না। মুসলমানের সবচেয়ে চরম শত্রু ইসরায়েল এবং সৌদি।